বাজারে সিন্ডিকেট থাকলে রমজানে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ সম্ভব নয়। ধৈর্যের পরীক্ষা নিলে আবার বিস্ফোরণ হবে বলছেন জামায়াতের আমির শফিকুর রহমান। হাতকড়া কি বীর মুক্তিযোদ্ধার অলংকার, আদালতে কেঁদে ফেলেন কামাল মজুমদার। এবং সর্বশেষ জানাবো, Sheikh Hasina তার বর্বর শাসন ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছেন বলছেন রিজভী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাজারে সিন্ডিকেট থাকলে রমজানে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ সম্ভব নয়। আগের মতো বাজারে চাঁদাবাজি ও সিন্ডিকেট অব্যাহত রেখে বাণিজ্য উপদেষ্টা আসন্ন রমজানের দ্রব্যমূল্য বাড়বে না বলে যে বক্তব্য দিয়েছেন তা কতটুকু বাস্তবায়ন হবে এমন প্রশ্ন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। সোমবার গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে গাজী আতাউর রহমান বলেন, জুলাই বিপ্লব পরবর্তী সময়েও চাঁদাবাজি সিন্ডিকেট করে বিনা পুঁজিতে ভোক্তার টাকা হাতিয়ে নিচ্ছে একটি দুষ্টচক্র। প্রতিদিন বেপরোয়া চাঁদাবাজি ও দখলদারির সংবাদে দেশের মানুষ হতবাক। তিনি বলেন, এখনো যদি চাঁদাবাজি ও সিন্ডিকেট অব্যাহত থাকে তবে হাজারো শহীদ জীবন দিয়েছে কিসের জন্য? ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র বলেন, চাঁদাবাজি ও সিন্ডিকেট তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত বন্ধ করতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে। প্রয়োজনে দেশকে চাঁদাবাজি ও সিন্ডিকেট মুক্ত করতে সর্বদলীয় কমিটি গঠনের উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। ধৈর্যের পরীক্ষা নিলে আবার বিস্ফোরণ হবে বলছেন জামায়াতের আমির শফিকুর রহমান। জামায়াত ইসলামের আমির শফিকুর ইসলাম রহমান বলেছেন, শুধু জামায়াত ইসলামের করার কারণে আমাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, নেতাদের গুম ও নির্যাতন করা হয়েছে, অফিস ও দোকানপাট ভাঙচুর করা হয়েছে, শেষে আমাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এত কিছু করে আমাদের দমিয়ে রাখতে পারেনি হাসিনা সরকার। এখন অনেকেই আবার আমাদের সমালোচনা শুরু করেছেন। আমাদের ধৈর্যের পরীক্ষা নেবে না, ধৈর্য পরীক্ষা নিলে আবার বিস্ফোরণ হবে। শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছেন, সীমাহীন ত্যাগের বিনিময়ে পরিবর্তন পেয়েছে। শহীদদের পরিবার হাহাকার করছে, এখন প্রয়োজন তাদের পাশে দাঁড়ানো, আহতদের চিকিৎসা নিশ্চিত করা আমাদের উচিত। শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানো, ক্রেডিট দেখানো নয়, ভাগ বাটোয়ারা করা নয়। জামায়াতের আমির আরো বলেন, ভবিষ্যতে আমরা এমন সরকার চাই যাদের গ্রাম থেকে শুরু করে পার্লামেন্ট দায়বদ্ধতা থাকবে, তাদের হাতগুলো দুর্নীতি থেকে মুক্ত থাকবে এবং জনগণের আমানতের খেয়ানত হবে না। তাহলে উন্নয়নের জন্য দেশের যে সম্পদ ব্যয় হবে তা কাজে লাগবে, দেশের চেহারাও বদলে যাবে ও দেশ মাথা উঁচু করে দাঁড়াবে। নির্বাচন প্রসঙ্গে জামায়াত আমির বলেন, নির্বাচনের ব্যাপারে চিন্তার ভিন্নতা থাকতেই পারে। সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু পরিবেশ তৈরি হওয়া প্রয়োজন। ন্যূনতম যে সংস্কারগুলো না হলে একটি সুষ্ঠু পরিবেশ তৈরি হবে না। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে সরকারকে সহযোগিতা করা উচিত।
হাত করে কি বীর মুক্তিযোদ্ধার অলংকার? আদালতে কেঁদে ফেলেন কামাল মজুমদার। বৈষম্যবিরোধী আন্দোলনের এক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানিতে সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার হাতকড়া প্রদর্শন করে প্রশ্ন করেন, এটা কি একজন বীর মুক্তিযোদ্ধার অলংকার? পরে এর জবাবে খেদ প্রকাশ করে সরকারি কৌঁসুলি ওমর ফারুকই বলেন, মুক্তিযোদ্ধার পরিচয় সামনে আনবেন না, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাকে কলঙ্কিত করেছে। সোমবার সকালে ঢাকার মহানগর হাকিম জিএম ফারহান ইশতিয়াকের আদালতে মিরপুরের মহিউদ্দিন হত্যা মামলায় কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানিতে সাবেক এই শিল্প প্রতিমন্ত্রী কথা বলার অনুমতি চাইলে বিচারক সেই সুযোগ দেন। কামাল মজুমদার বলেন, এভাবে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে হয়রানি নির্যাতন করা হচ্ছে। এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, দেশে আইনের শাসন থাকলে এমনটা হতো না। মামলা করছে, বাদীর খবর নাই, একের পর এক মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করছে, পরিবারের সদস্যরাও নির্যাতন করছে, তারা বাড়িতে থাকতে পারছে না, জায়গা জমি দখল করে নিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। আমি একজন বীর মুক্তিযোদ্ধা। এ সময় হাতকড়া পরা হাত উঁচিয়ে আদালতকে তিনি বলেন, এটাই কি একজন বীর মুক্তিযোদ্ধার অলংকার? এজন্য কি দেশ স্বাধীন করেছিলাম? কথা বলতে বলতে কেঁদে ফেলেন কামাল মজুমদার। তিনি বলেন, কোনো অন্যায় দুর্নীতি করিনি, অথচ আমার বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়েছে, এর বিচার চাই। আদালতের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা রয়েছে। যারা মিথ্যে মামলা দিয়ে হয়রানি করছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া আবেদন করছি। এসব কথার জবাবে পরে ঢাকা মহানগর আদালতের সরকারি কৌঁসুলি ওমর ফারুক ফারুকী বলেন, তিনি একজন ব্যবসায়ী, রাজনৈতিক নেতা না। রাজস্ব ফাঁকি দিতে রাজনীতিতে নাম লেখান, এলাকায় অবৈধভাবে বিশাল ব্যবসা তৈরি করে নিয়েছেন। আন্দোলনের সময় মিরপুরে জঘন্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, ছাত্রদের গুলি করে হত্যা করা হয়েছে। মনে হচ্ছে তিনি কোনো নতুন গ্রহ থেকে এসেছেন। কামাল মজুমদার বীর মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়ার খেদ প্রকাশ করে পিপি ওমর ফারুক ফারুকী তিনি বলেন, যারা মুক্তিযোদ্ধা আপনাদের কারণে তাদের সম্মানহানি হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাসকে মাটির নিচে মিশিয়ে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি একমাত্র মুক্তিযুদ্ধের এজেন্সি? কেন মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করলেন? আর আজ বলছেন মুক্তিযোদ্ধা। আমি বলছি আপনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দেবেন না। গুম, খুন, আয়নাঘর এগুলোকে মুক্তিযুদ্ধের চেতনা ছিল? মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে দিয়েছে আওয়ামী লীগ। জনগণকে খুশি অথবা কাজ না করলে এমন পরিণাম ভোগ করতে হয়। পিপির বক্তব্যের জবাবে পরে কামাল মজুমদার বলেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, আমি ব্যবসায়ী, ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছি। আর গর্বের সাথে বলতে চাই, সরকারের সাথে ব্যবসা নিয়ে কোনো সম্পর্ক নাই, কোনো কারচুপি আশ্রয় নেইনি, ট্যাক্স দিয়েছি নিয়মিত। আওয়ামী লীগের পাঁচবারের এই এমপি বলেন, আমি সবসময় আন্দোলনকারীদের পক্ষে বলেছি, Sheikh Hasina কে বলেছি দাবি মেনে নেন, বারবার বলেছি, যার কারণে আমার গণভবনে যাওয়া নিষিদ্ধ ছিল। আর চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, সরকারি জমি দখল করিনি বা কোনো জমি বরাদ্দ নেইনি। পরে আদালত তাকে মহিউদ্দিন হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত ৫ আগস্ট মিরপুর মডেল থানার সামনেই অবস্থান করছিল ছাত্র জনতা। তখন ওই স্থান পার হওয়ার সময় গুলিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন মহিউদ্দিন। পরে ৮ আগস্ট চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ ঘটনায় গত ১২ সেপ্টেম্বর মিরপুর থানায় হত্যা মামলা হয়। এদিকে মিরপুরের রাকিব হোসেন হত্যা মামলাতেও এদিন কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার দেখানো হয়।
Sheikh Hasina তার বর্বর শাসন ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছেন বলছেন রিজভী। Sheikh Hasina তার বর্বর শাসন ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছেন বলে মন্তব্য করেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আন্দোলন দমানোর জন্য অথবা কোনো রাজনৈতিক কর্মসূচি বানচালের জন্য গুলির ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। রিজভী বলেন, Sheikh Hasina police দিয়ে, পুলিশের শটগান দিয়ে গুলি করে যেভাবে মানুষকে হত্যা করেছেন, এদেশে যেন এর পুনরাবৃত্তি না ঘটে। দেশে অথবা সুষ্ঠু নির্বাচন ও আইনের শাসন আমাদের নিশ্চিত করতে হবে। Sheikh Hasina র মতো বর্বর শাসন আর এদেশে আনা যাবে না। কিন্তু আবারও Sheikh Hasina তার বর্বর শাসন ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছেন। তিনি পার্শ্ববর্তী দেশের আশ্রয় নিয়ে বাংলাদেশের ভেতর নানা উস্কানি দিচ্ছেন ও নানা ষড়যন্ত্র করছেন। তিনি জনগণের সাড়া না পেয়ে অনলাইনে হরতাল ও অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন। Sheikh Hasina র উদ্দেশ্যে তিনি বলেন, কোথাও আপনার যুবলীগ, ছাত্রলীগ ও সন্ত্রাসবাদ বাহিনী। Sheikh Hasina র উদ্দেশ্যে তিনি বলেন, কোথায় আপনার যুবলীগ, ছাত্রলীগ ও সন্ত্রাসী বাহিনী যারা পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, শিশুদের হত্যা করেছে এবং BNP নেতাকর্মীদের হত্যা করেছে। দেশের মানুষ আর আপনাদের মেনে নেবে না। তারা চায় সব অপকর্ম আপনাদের বিচার হোক। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এমন সংস্কার করতে হবে আর কোনোদিন যেন কোনো রক্তচক্ষু মানুষের অধিকার কেড়ে নিতে না পারে, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিতে না পারে। তিনি বলেন, আমাদের কিছু কিছু উপদেষ্টা আছেন, সরকারের সমালোচনা করলে তারা বিরক্ত হন, বিভিন্ন মন্তব্য করেন, সমালোচনা সহ্য করতে পারেন না, পারলে উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে রাজনৈতিক দল করেন। আজকে যদি চালের দাম বাড়ে আমরা সমালোচনা করব না, আইন শৃঙ্খলার অবনতি নিয়ে কথা বলতে পারবো না, নিত্যপণ্যের দাম বৃদ্ধি নিয়ে কথা বলতে পারবো না। রিজভী আরো বলেন, এখনো বাজার সিন্ডিকেট সক্রিয়, সিন্ডিকেট দমনে সরকারের আন্তরিকতা দেখছি না, আইন শৃঙ্খলা উন্নতি হচ্ছে না, দেশের চুরি ডাকাতি হত্যা বেড়ে গেছে, দ্রুত এসব নিয়ে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই আগামী দিনে গণতন্ত্রের সত্যিকার মুক্ত পরিবেশ, যেখানে নির্ভয়ে কথা বলা যাবে এবং সভা ও সমাবেশ করা যাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।